চট্টগ্রামে দুই সপ্তাহের বেশি সময় ধরে চলছে মাঝারি থেকে অতি তীব্র তাপপ্রবাহ, যা আরও দুই দিন অব্যাহত থাকবে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। তীব্র এই তাপপ্রবাহে হাঁপিয়ে উঠেছে সব শ্রেণী পেশার মানুষ। এ অবস্থার মধ্যে চট্টগ্রামের বিভিন্ন এলাকায় পাওয়া যাচ্ছে না ওয়াসার পানি। এই দাবদাহের মধ্যে পানি না পেয়ে অসহনীয় দুর্ভোগে পড়েছে বহু মানুষ। চট্টগ্রামের আগ্রাবাদ, চাঁদগাঁও, চকবাজার, আলকরণ, দেওয়ানহাট, হালিশহর সহ বিভিন্ন এলাকায় গত কয়েকদিন ধরে দেখা দিয়েছে পানির সংকট। চট্টগ্রাম ওয়াসার পক্ষ থেকে বলা হচ্ছে, সার্বিকভাবে পানি সরবরাহ ঘাটতি নেই, তবে কয়েকদিনের অসহনীয় গরমের কারণে বেড়েছে পানির চাহিদা। এদিকে আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে যশোরে। সোমবার দুপুরে যশোর বীরশ্রেষ্ঠ মতিউর রহমান বিমান ঘাঁটির আবহাওয়া অধিদপ্তর এই তাপমাত্রা রেকর্ড করেছে। যশোর আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রের গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছে। গত দুই সপ্তাহ ধরে যশোর সহ খুলনা বিভাগের উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। News desk, Joy News.